আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ইকবাল সন্দেহে যুবক আটক, যাচাই করছে পুলিশ। কুমিল্লার ধর্ম অবমাননার ঘটনায় অভিযুক্ত ইকবাল হোসেন সন্দেহে কক্সবাজারে এক যুবককে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার 21 অক্টোবর রাতে সুগন্ধা বিচ এলাকা থেকে তাকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজারের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রফিকুল ইসলাম। তিনি জানান, ইকবাল হোসেন সন্দেহে একজনকে আটক করা হয়েছে, তবে তিনি কুমিল্লার ঘটনায় অভিযুক্ত ইকবাল কিনা তা যাচাই বাছাই করছে পুলিশ। এর আগে সিসিটিভি ফুটেজে দেখে দায়ী ব্যক্তি ইকবাল হোসেনকে শনাক্ত করে পুলিশ। জানা যায়, সিসি ক্যামেরার ফুটেজ দেখে শনাক্ত ওই যুবক কুমিল্লা নগরীর সুজানগর এলাকার নূর আহমেদ আলমের ছেলে ইকবাল হোসেন, বয়স 35, এবং সে বিভিন্ন মাজারে ও যত্রতত্র ঘুরে বেড়ানো ভবঘুরে হিসেবে পরিচিত। বুধবার রাতে জেলা পুলিশের দায়িত্বশীল একটি সূত্র বিষয়টি নিশ্চিত করে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ঘটনার আগের দিন রাত 2টা 10 মিনিটে কুমিল্লার দারোগাবাড়ির মসজিদ থেকে কিছু একটা হাতে নিয়ে বের হন এক যুবক। এর ঘণ্টা খানেক পর নানুয়াদিঘি অস্থায়ী মণ্ডপের উত্তর পূর্ব দিকের রাস্তায় ঘোরাফেরা করতে দেখা যায় ওই একই ব্যক্তিকে। এ সময় তার কাঁধে ছিল হনুমানের হাতে থাকা গদা। সিসি ক্যামেরার ফুটেজে পরীক্ষা করে সেই যুবককে শনাক্ত করা হয়েছে বলে পুলিশের দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে। পুলিশ ও পূজা মণ্ডপ সংশ্লিষ্টদের ধারণা, রাত 2টার পর থেকে ভোর 6:30টার মধ্যে সাম্প্রদায়িক উস্কানিমূলক কর্মকাণ্ড সম্পূর্ণ করেন ওই ব্যক্তি। পুলিশ সূত্রে জানা গেছে, কুমিল্লার নানুয়া দিঘির উত্তর পারে নির্মিত সেই পূজা মণ্ডপে গত 13 অক্টোবর ইকবাল হোসেন নামের এক যুবক পবিত্র কোরআন শরীফ রেখেছিলেন। ঘটনাস্থলের আশেপাশের সড়ক ও বাড়িগুলোর সিসি ক্যামেরা ফুটেজ পরীক্ষা করে ওই যুবককে শনাক্ত করা হয়েছে। এর আগে গত 13 অক্টোবর সকালে নগরীর নানুয়া দিঘির উত্তর পাড় এলাকায় একটি পূজা মণ্ডপে পবিত্র কোরআন অবমাননার খবরে নগর জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং এ ঘটনায় জেলার বিভিন্ন স্থানে হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটে। এসব ঘটনায় কোতোয়ালি মডেল থানায় 5টি, সদর দক্ষিণ মডেল থানায় 2টি ও দাউদকান্দি মডেল থানায় 1টি সহ মোট 8টি মামলা হয়। সূত্র ইত্তেফাক। মণ্ডপে হামলার উস্কানির অভিযোগে ইসলামী বক্তা গ্রেপ্তার। মণ্ডপে হামলার উস্কানির অভিযোগে ইসলামী বক্তা মাওলানা আব্দুর রহিম বিপ্লবীকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি আজ বৃহস্পতিবার সকালে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের শোভাঢ্য ইউনিয়নের চুনকুটিয়া পূর্ব বাজার পাড়া জামে মসজিদের সামনে থেকে তাকে গ্রেপ্তার করে। 13 অক্টোবর মহা অষ্টমীর দিন ভোরে কুমিল্লার পূজা মণ্ডপে হামলা ও ভাঙচুর হয়। ওই দিনই আব্দুর রহিম শ্যামপুরে এক ওয়াজ মাহফিলে বক্তব্য দেন।
সেখানে তিনি উস্কানিমূলক কথাবার্তা বলেন। কুমিল্লার পূজা ইস্যুতে কেন্দ্র করে চাঁদপুরে নিহতের ঘটনায় পুলিশকে দায়ী এবং দোষী করে আব্দুর রহিম অপমানজনক ও উগ্র বক্তব্য প্রচার করেন। সিআইডির দাবি, আব্দুর রহিম বিপ্লবী বক্তব্য বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে জনগণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে থাকে। দেশের বিভিন্ন জায়গায় হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর ও উপাসনালয়ে দুর্বৃত্তরা হামলা চালায়। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে সিআইডির সাইবার মনিটরিং সেল দ্রুত আব্দুর রহিম বিপ্লবীকে শনাক্ত করেন। অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার মোহাম্মদ মাহমুদুর ইসলাম তালুকদারের নেতৃত্বে সিআইডি সকালে তাকে গ্রেপ্তার করে। অভিযুক্তের বিরুদ্ধে পল্টন মডেল থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আব্দুর রহিম উস্কানিমূলক বক্তব্য দেওয়ার কথা স্বীকার করেছেন। সূত্র প্রথম আলো। সরকারের পদত্যাগ চায় বাম জোট। সারা দেশে সাম্প্রদায়িক হামলার জন্য সরকারকে দায়ী করে বিভিন্ন ধর্মের মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থতার দায় নিয়ে অবিলম্বে সরকারকে পদত্যাগ করার দাবি জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট। নেতারা বলেছেন, সরকারের ইঙ্গিত ছাড়া কয়েকদিন ধরে দেশব্যাপী অব্যাহতভাবে এমন সাম্প্রদায়িক হামলা চলতে পারে না। আইন শৃঙ্খলা বাহিনীও সরকারের হুকুম ছাড়া নীরব ভূমিকা পালন করতে পারে না। মঙ্গলবার রাজধানীর পুরনো পল্টনে মৈত্রী মিলনায়তনে বাম গণতান্ত্রিক জোটের সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। এ সময় সাম্প্রদায়িক সন্ত্রাস প্রতিরোধে ৭ দফা দাবি তুলে ধরেন। এসব দাবিতে আগামী বৃহস্পতিবার দেশব্যাপী সাম্প্রদায়িক সন্ত্রাস প্রতিরোধ দিবস পালনের কর্মসূচি ঘোষণা করা হয়। বাম গণতান্ত্রিক জোটের ৬ সদস্যের কেন্দ্রীয় প্রতিনিধি দলের কুমিল্লা, চাঁদপুরের হাজীগঞ্জ ও নোয়াখালীর চৌমুহনীতে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন ক্ষতিগ্রস্ত পূজা মণ্ডপ, মন্দির, বাড়িঘর ও দোকানপাট পরিদর্শনের অভিজ্ঞতা এবং আন্দোলনের কর্মসূচি তুলে ধরতে এই সংবাদ সম্মেলন করা হয়। আগামী শুক্রবার বাম জোটের কেন্দ্রীয় প্রতিনিধি দলের রংপুরের পীরগঞ্জে হামলা ক্ষতিগ্রস্ত জেলেপল্লী পরিদর্শনে যাওয়ার কথা রয়েছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য উপস্থাপন করেন বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক ও বাসদের কেন্দ্রীয় কমিটির সদস্য বজলুর রশিদ ফিরোজ। সংবাদ সম্মেলনে উপস্থিত ৭ দফা দাবির মধ্যে রয়েছে বাংলাদেশে সাম্প্রদায়িক হামলাকারী ও তাদের মদতদাতাদের চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, হামলায় ক্ষতিগ্রস্ত মন্দির কমিটি, বাড়িঘর, দোকানপাটের মালিক ও নিহত আহতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া, সাম্প্রদায়িক হামলা ঠেকাতে ব্যর্থতা অবহেলার দায়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে অপসারণ সহ ক্ষতিগ্রস্ত জেলা উপজেলা প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী কর্মকর্তাদের বিচারের আওতায় আনা প্রভৃতি। অলিখিত বক্তব্যে বজলুর রশিদ ফিরোজ জানান, ৭ দফা দাবি আদায়ে বৃহস্পতিবার দেশব্যাপী সাম্প্রদায়িক সন্ত্রাস প্রতিরোধ দিবস পালন ছাড়াও ঢাকা, কুমিল্লা, ফেনী, চৌমুহনী ও ঢাকা রংপুর রোড মার্চ এবং বঙ্গভবন থেকে গণভবন পর্যন্ত মানববন্ধন কর্মসূচি পালন করবে বাম গণতান্ত্রিক জোট। এছাড়া সংবিধানের ৩২ অনুচ্ছেদ পুনর্বহাল করে ধর্মভিত্তিক রাজনৈতিক দল ও রাজনীতিতে ধর্মের ব্যবহার নিষিদ্ধ করার দাবিতে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেওয়া হবে। সূত্র সমকাল।